ডিপ্লোমাতে ভর্তিস্থ শিক্ষার্থীবৃন্দ, আজই রেজাল্ট দিয়েছে, তোমরা অনেকেই হয়তো নিশ্চয়ন করেও ফেলেছো। যারা করনি তাদের জন্য এবং যারা এই যাত্রায় চান্স পাওনি তাদের জন্য কি করণীয় সেটাও এখানে বলে দেব। তো প্রথমে দেখব আমরা যে আমি চান্স পেয়েছি কিনা কিভাবে। সেটা হচ্ছে তোমার সেই মোবাইল নাম্বারে একটা SMS যাবে ঠিক এরকম। এখানে তোমাকে কংগ্রাচুলেশন দেবে এবং বলবে যে অবশ্যই নিশ্চয়ন করো। তাহলে একটা পদ্ধতিতে জানলাম যে আমি চান্স পেয়েছি কিনা। 2 নম্বর পদ্ধতি সেটা হচ্ছে তুমি একইভাবে কারিগরি শিক্ষা বোর্ডের সেই ওয়েবসাইটে যাও, সেখানে দেখো রয়েছে ভিউ রেজাল্ট। এই ভিউ রেজাল্টে ঢুকে এখানে তোমার রোল, বোর্ড, পাশের সন এগুলো দিয়ে নেক্সট দিলে কিন্তু এখানে তোমাকে দেখাবে যে তুমি কোন ট্রেডে চান্স পেয়েছো। যেমন এগ্রিকালচার হলে এগ্রিকালচার দেখাবে। আর যদি তুমি চান্স না পাও তাহলে তোমাকে এখানে ওয়েটিং দেখাবে। 3 নম্বর পদ্ধতি সেটা হচ্ছে তোমার সেই ওই যে আবেদনকারী লগ ইন, একইভাবে ওয়েবসাইটে যেতে হবে। আবেদনকারী লগ ইন করলে এর ভিতরে দেখো এখানে দেখাচ্ছে ভিউ রেজাল্ট। এই যে ভিউ রেজাল্টে যখনই তুমি ক্লিক করবা তখনই তোমাকে কংগ্রাচুলেশনস দেবে। তার মানে তুমি জেনে যাচ্ছ যে তুমি চান্স পেয়েছো। তাহলে তিন পদ্ধতিতে কিন্তু আমরা দেখে নিলাম যে আমি চান্স পেয়েছি কিনা। আচ্ছা, এই চান্স পাওয়ার পরে আমাকে কি করতে হবে? তাহলে নিশ্চয়ন করতে হবে। তো নিশ্চয়ন করার জন্য কি ওই যে সেই পেমেন্ট কোডটা ছিল যার মাধ্যমে আমরা আবেদন করেছিলাম সেই পেমেন্ট কোডটা এখানে ব্যবহার করতে হবে। অর্থাৎ আগে আমরা দিয়েছিলাম, আমি এগ্রিকালচার নিয়ে বলছি, যেমন এগ্রিকালচারের সরকারিতে ছিল GAGA দিয়েছিল আবেদন করা, আর এখন হচ্ছে তুমি নিশ্চয়ন করবে, এখন শুরু হবে GAGC দিয়ে। তাহলে প্রথমে GAGC, তারপরে পাশের সন, তারপরে বোর্ড, তারপরে রোল। বোর্ড মানে বোর্ডের কোড, ওই যে আগেই জানো নিচে আছে। তো এইটা দিয়ে সাবমিট করলেই কিন্তু তোমার 238 টাকা দেখাবে। এই 238 টাকা এখন নেক্সটে দিলে বা ট্যাপ করে ধরে রাখলে এখানে কিন্তু আমাদের নিশ্চয়ন হয়ে গেল। এটা বিকাশ দিয়ে দেখালাম। একইভাবে রকেট আছে বা অন্যান্য উপায় আছে, সেগুলো দিয়ে কিন্তু তুমি পেমেন্ট করতে পারো। তাহলে তোমার নিশ্চয়ন করা শেষ। আচ্ছা, নিশ্চয়নটা যে হলো কিনা এটা কিভাবে জানবো? ওকে, তার জন্য চলে যাবো একইভাবে ওয়েবসাইটে, যেখানে একটু আগে ভিউ রেজাল্ট দেখছিলে তার পাশেই দেখো রয়েছে কনফার্মেশন স্ট্যাটাস। এই কনফার্মেশন স্ট্যাটাসে ক্লিক করে এখানেও একইভাবে রোল, বোর্ড, পাশেশন এগুলো দিয়ে নেক্সট দিলেই কিন্তু এখানে তোমার দেখাবে যে তোমার কনফার্মেশন পেমেন্টটা হয়েছে কিনা। যদি হয় তাহলে পেইড দেখাবে, যদি না হয় বা না দিতে পারো বা না দিয়ে থাকো তাহলে এখানে নাল অথবা ফাঁকা কিছু একটা দেখাবে। ক্লিয়ার? তাহলে আমরা কিন্তু নিশ্চয়নও করলাম এবং নিশ্চয়নটা যে হয়েছে কিনা নিজেই চেক করে দেখলাম। ঠিক আছে, এখন বলবো যারা এই যাত্রায় চান্স পাওনি তাদের করণীয়। তারা হচ্ছে সামনের 9 তারিখে দেখবা যে দ্বিতীয় পর্যায়ের একটা ফলাফল ঘোষণা হবে। সেই দ্বিতীয় পর্যায়ের ফলাফলে তোমার চান্স হতে পারে। যদি তোমার চান্স তখন হয় একই পদ্ধতিতে তুমি জানতে পারবা। এখন তারপরে নিশ্চয়ন করবা, করে তুমি ভর্তির সময় ভর্তি হবা, ব্যাস। আচ্ছা, এই যে দুই পর্যায়ে চান্স পেলে কি পেলে না, যে পেলে না এই দুই পর্যায়ে, তার জন্য আরেকটা সুযোগ আছে। সেটা হচ্ছে দেখো 25 তারিখে ক্লাস শুরুর পরে কিন্তু এটা তৃতীয় পর্যায়ের একটা রেজাল্ট হবে। তখন যদি তুমি চান্স পাও, একইভাবে চেক করবা, একইভাবে নিশ্চয়ন করবা এবং তুমি যথারীতি আবার ভর্তিও হতে পারবে। তো এই ছিল আসলে নিশ্চয়ন সম্পর্কিত কথা। আশা করি সবাই বুঝতে পেরেছো এবং নিজে যথাসময়ে কিন্তু নিশ্চয়নটা করে ফেলবে। মনে রাখতে হবে, নিশ্চয়ন যদি যথাসময়ে না করো তাহলে কিন্তু তোমার ভর্তি টোটালি বাতিল হয়ে যাবে। আশা করি যথাসময়ে নিশ্চয়ন করবে, তোমাদের এই ডিপ্লোমা জার্নিটা সফল হোক। সকলকে ধন্যবাদ, ভালো থেকো।